সেই দু হাজার চব্বিশ সনের নভেম্বরের দিকে আমার কাছে মনে হতো যে এই সরকার তিন চার বছরের আগে নির্বাচন দেবে না। এখন সমস্যা হয়ে গেছে তিন চার বছর এই সরকার টিকবে কি টিকবে না, এই সন্দেহটা আমার আগে ছিল না, এখন আমার এই সন্দেহটা হয়ে গেছে। দুই নম্বর হলো যে এই সরকারের সততা নিয়ে, অনেস্টি নিয়ে, উদ্দেশ্য নিয়ে আমার মনে ন্যূনতম কোনো সন্দেহ ছিল না। আমার কাছে মনে হয়েছে একেবারে সরল একটা স্বীকারোক্তি যে তারা হয়তো আসছে, কিছু ভালো কাজ করতে চাইবে, দেশি বিদেশি কিছু প্রেশার থাকবে। উনি ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সাথে চলছেন, তো সেখানে পশ্চিমা অনেক সংস্কৃতি দ্বারা তিনি উদ্বুদ্ধ হয়েছেন, সো সেখানে তিনি সেগুলো ইন্ট্রোডিউস করতে চাইবেন, এ কারণে যৌক্তিক একটা সময় তার দরকার হতে পারে। কিন্তু তিনি যে এতটা ব্যর্থ হবেন এবং একটার সঙ্গে একটা প্যাচ লাগিয়ে ফেলবেন এবং সব ব্যাপারে নন রেসপন্সিভ, মানে কোনো রকম তার টু শব্দ নাই। মানে আমরা যেটা উপন্যাসে পড়েছি, গল্প পড়েছি, রোম যখন পড়ছিল তিনি তখন নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। তখন এর চাইতে জঘন্য একটা অবস্থা বাংলাদেশে তৈরি হচ্ছে। শাহবাগ বন্ধ, ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো কথা নেই, ওনার বাসার সামনে ঘেরাও করা হয়ে গেছে, ওনার কোনো বক্তব্য নেই, এনবিআর বন্ধ, ওনার কোনো উদ্যোগ নেই। তো রাজনীতির যে সবচেয়ে বড় যে বিষয়গুলো সেটা হলো কথা বলা, রেসপন্ড করা। সেখানে প্রধানমন্ত্রী হোক, প্রধান সামরিক আইন প্রশাসক হোক, রাষ্ট্রপতি হোক, যার হাতে ক্ষমতা থাকবে মূলত জনগণ তার কথা শুনতে চায়, তার রেসপন্স দেখতে চায়। এই ভদ্রলোক গত দশ মাসে কোনো একটা বিষয় নিয়ে তিনি রেসপন্ড করেননি। এই সময়টাতে বাংলাদেশে সচিবালয়ের বিদ্রোহ হয়েছে, এই সময়টাতে আনসাররা বিদ্রোহ করেছে, এই সময়টাতে এনবিআর কতদিন বন্ধ থাকলো, এই সময়টাতে সমস্ত ব্যবসা বাণিজ্যে যারা সম্পৃক্ত, আপনি বিশ্বাস করেন দেউলিয়াত্বের যে ভয় কত বড় গ্রুপ অফ কোম্পানিজকে শেষ করে দিচ্ছে, আপনি কল্পনা করতে পারবেন না। অভাব এমন একটা পর্যায়ে চলে গেছে, আপনার কাছে সম্পদ আছে কিন্তু সেই সম্পদটা বিক্রি করে নগদায়ন করে আপনি চলবেন এইরকম অবস্থা নেই। আমাদের সমাজের যে দুই তিনটা শ্রেণী, এলিট শ্রেণী যেটা আছে, যারা মানে অভিজাত, কখনো মানে গত ত্রিশ চল্লিশ বছর যাবত যারা কার কাছে যায় নাই, ই করে নাই, মানে কার কাছ থেকে কোনো কিছু আশা করে নাই, এই শ্রেণীটা অস্তিত্ব শেষ হয়ে গেছে গত দশ মাসে। আমাদের মধ্যে যারা অতি ধনী হয়ে গেছিলো, যারা Mercedes Benz, B M W, Rolls Royce চালাতেন, তো এখন তারা মানে কিভাবে চলবেন, ভিক্ষা করে চলবেন না ঋণ করে চলবেন না কি করে চলবেন, এই আতঙ্ক সমাজের মধ্যে চলে আসছে। অর্থাৎ পুরো একটা সমাজ রাষ্ট্রের মধ্যে একটা উথাল পাথাল সব জায়গাতে চলছে। Nobody is happy. এখানে সমাজের কাঁঠাল বিক্রেতা থেকে শুরু করে রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা থেকে শুরু করে গ্রুপ অফ কোম্পানিজের মালিক, এরপরে আপনি সরকারি কর্মকর্তা থেকে শুরু করে একেবারে পুলিশের একজন কনস্টেবল, কনস্টেবল থেকে শুরু করে পুলিশের আইজি, সবার মধ্যে অভাববোধ, নিরাপত্তাহীনতা এবং ভবিষ্যৎ নিয়ে এক ধরনের আতঙ্ক, এবং যার যার অবস্থানে থেকে প্রতিটি মানুষকে মবের আতঙ্ক তাড়া করছে। আপনি চিন্তা করেন যে আমি তো মনে করেছিলাম যে মবটা বোধহয় বন্ধ হয়ে গেছে বা নিয়ন্ত্রণ হয়ে গেছে। কিন্তু সাম্প্রতিক সময় দেখলাম যে এই যে কয়েকটা থানা আক্রমণ হলো, তারপরে খুলনার মতো একটা শহরে সেখানে একজন মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কার্যালয় সেখানে তালা দিয়ে দেওয়া হলো। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর হয়েছেন, অ্যাজ এ অধ্যাপক হিসেবে তিনি খুবই নামকরা একজন অধ্যাপক। আমি মনে করি যে এই সময়টাতে যেই কজন বাংলাদেশের দৃশ্যত পোশাক আশাক শিক্ষা দীক্ষায় একজন নামকরা অধ্যাপক, তার মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর একজন অন্যতম প্রধানতম ব্যক্তি। তো তার মতো লোক যে অপমানিত হলেন, লাঞ্ছিত হলেন এবং তাকে যেভাবে মব তৈরি করা হলো, এটা আসলে মানে আমার কাছে মনে হচ্ছে যে দশ মাস আগের যে পরিস্থিতি তার চেয়ে আরও বেশি খারাপ হয়ে গেছে। দুই নম্বর হলো যে দশ মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে অভিজ্ঞতা হওয়া দরকার ছিল, তার প্রতি যে নির্ভরতার দরকার ছিল এবং তাকে যতটা প্রফেশনাল ওয়েতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তার যতটা দক্ষতা প্রদর্শন করা উচিত ছিল, পুরো যিনি এলোমেলো করে ফেলেছেন। এখন তিনি কি বলছেন তিনি নিজেও জানেন না। আমি তো এখন পর্যন্ত ওনার একটা কথা বুঝতে পারিনি। আমি ওনার চোখের দিকে তাকিয়ে আমি এতদিন যাব, দেখেন আমি বাংলাদেশে এরশাদ সাহেবের মতো একটা মানুষ, তার সাথে দীর্ঘদিন চলেছে, আপনিও চলেছেন। দেখেন মিজানুর রহমান চৌধুরী সাহেবের মতো লোককে দেখেছি, কত মন্ত্রী এমপি একজন সাংবাদিক হিসেবে দেখলাম, ব্যবসায়ী হিসেবে দেখলাম, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি দেখেছি। কিন্তু এই গত দশ মাসে একই নতুন ডক্টর ইউনূস সাহেবকে দেখছি, আমি তো তাকে চিনি না, তার কোনো কথা আমি বুঝতেছি না, তার আই কন্ট্যাক্ট দিয়ে আমি বুঝতে পারছি না তিনি কি আসলে একটা নির্বাচন দিতে চান, তিনি কি আসলে থাকতে চান, তিনি কি লোভী না নির্লোভ, তিনি কি আসলে শক্তিমান না দুর্বল, তিনি কি অসহায় না দুর্বল, তিনি কি চলে যাবেন না থাকবেন, নাকি তিনি সেই আগের মতো সেই রাজনীতি করবেন না আবার রাজনীতি ছেড়ে চলে যাবেন। এই যে দেখেন আমার মতো একটা জায়গাতে বসে, it means মানে গত দশ মাসে আমি মানসিকভাবে
সো আপনি আপনি নির্বাচনের পরিবেশ নিয়ে আমরা জানতে চাইছি, মানে ওকে,
নির্বাচন নির্বাচন তো পরের ব্যাপার। ফার্স্ট থিং হলো যে আমি নির্বাচন তো পরের ব্যাপার। আপনি আমি আগে যেটা বললাম যে একজন রিক্সাওয়ালা সে কালকের স্বপ্ন দেখতে পাচ্ছে না, একজন গ্রুপ অফ ইন্ডাস্ট্রি যার কোম্পানিতে পঞ্চাশ হাজার লোক চাকরি করছে সে বেঁচে থাকার কোনো আগ্রহ পাচ্ছে না, একজন ব্যাংকার সে একটা ব্যাংকের মালিক, সে তার ব্যাংকটা বেঁচে আর থাকবে কিনা সে জানে না।
সো আপনি নির্বাচন না,
যায় নির্বাচন তো প্রশ্নই আসে না। আমি তো আমার যে নিজের অস্তিত্ব, আমার যে টিকে থাকা,
আপনি কবে দেখেন আপনি নির্বাচন?
আমি পুরো আমাদের জাতিসত্তা, আমাদের ভৌগোলিক যে অখণ্ডতা, আমাদের জাতিসত্তা, ভৌগোলিক অখণ্ডতা, আমাদের যে রাজনৈতিক চরিত্র, এই পুরোটাই বোধহয় আমার কাছে মনে হচ্ছে পাল্টে যাচ্ছে এই সময়টাতে। এবং এর সাথে মানে ঘটনা হলো যে আপনি দেখেন আমরা তিন চারটে বিষয় নিয়ে তর্ক করতাম, বিতর্ক করতাম। সেটা হলো যে কেউ ধর্মভিত্তিক রাজনীতি করতেন একটা গ্রুপ, আরেকটা হলো বাঙালি জাতীয়তাবাদ, আরেকটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদ। এখন সব বাদ, এখন এই জিনিসগুলো বিতর্কের মধ্যেই নেই, তাহলে রাজনীতির যে নীতি এবং আদর্শ নেই। এখন আপনি রাষ্ট্রের পক্ষ থেকে কে ওই উপদেষ্টা, তারাও বলল আমাদের মানচিত্র পরিবর্তন হয়ে যেতে পারে, কে যেন একদিন বলল, কেন ইমাজিন, সঙ্গে সঙ্গে তো তো ওই যে বলেছে এই কথা অ্যারেস্ট হওয়া উচিত তার সাথে সাথে। এই ধরনের কথা তো ঠিক না, এই কথাগুলো তো শুনতে হচ্ছে। আমাদের দেশে এখানে এই মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, চট্টগ্রাম বন্দর বিদেশিদের সাথে ডিপি ওয়ার্ল্ডের সাথে যখন দেওয়া হচ্ছে, এটার জন্য স্বয়ং মন্ত্রী যিনি আছেন তিনি বলতেছেন যে এখন এত বড় বড় কথা বলতেছেন, তখন তো বলেন নাই, তখন যে ওই যে রেলের ট্রানজিট দেওয়া হয়েছে তখন আপনার কোথায় ছিলেন বলেন তো। ব্রিগেডিয়ার সাখাওয়াতের মতো আমরা যারা মিডিয়া বান্ধব মনে করি, এবং ওই যখন তার মন্ত্রিত্ব চলে গেল স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অন্য জায়গায় নিয়ে গেল, আমরা সবাই বিরোধিতা করেছি, তার মতো মানুষ একই ভাষায় কথা বলছেন। এই দশ মাস আগে তো ব্রিগেডিয়ার সাখাওয়াত এমন ছিলেন না। হ্যাঁ, তিনি যেখানে তার মতো করে কথা বলবেন। আবার এই যে এটা রাষ্ট্রীয় সংস্থা, চট্টগ্রাম বন্দরের মতো একটা কমপ্লেক্স জায়গা, আমি এই বন্দরের অপারেশনের সাথে গত তিরিশ বছর যাবৎ জড়িত। আমাদের মধ্যে পলিটিশিয়ানদের মধ্যে বোধহয় সাবের হোসেন চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী, এরকম দুই একজন আছেন যারা আমার মতো এরকম, ও সাদাত হোসেন সেলিম আছেন, অল্প কয়েক।